আচ্ছা, আগের ভিডিওতে আমরা চেকার বোর্ড দেখেছিলাম। চেকার বোর্ডটাকে আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি। এই যে আমরা স্বপরাগযোগ ইতর পরাগযোগ করেছিলাম এবং যে জনিত্রী জনু, সমসংকর জীব, বিষম সংকর জীব, গ্যামেট উৎপাদন, এফ ওয়ান জনু, তারপরে সেখান থেকে এফ টু জনু তৈরি হওয়া, এই জিনিসগুলো আমরা আগের ভিডিওতে পড়েছি। এইখানে আমরা দুটো সাইন দেখেছিলাম আগের ভিডিওতে, যে এই যে একটা সাইন যেখানে অ্যারো চিহ্নটা ওপর দিকে দেওয়া এবং আরেকটা ক্ষেত্রে আমরা দেখছি দ্বিতীয় ক্ষেত্রে নিচেরটাতে যে যোগ চিহ্নটা নিচে দেওয়া। এরকম কেন হলো, এই দুটো জিনিসের কিন্তু ব্যাখ্যা আছে। আচ্ছা, প্রথমে বলি যে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো একটা গোল চিহ্ন, তার নিচে একটা যোগ চিহ্ন দেওয়া। এর একটা ইতিহাস আছে, সেটা হলো রোমান সৌন্দর্যের দেবী ভেনাসের আয়নার প্রতীক হলো এই চিহ্নটি। এই যে এই চিহ্নটি হলো রোমান সৌন্দর্যের দেবী ভেনাসের আয়নার প্রতীক, যা মহিলাদের প্রতীক রূপে ব্যবহৃত হয়। আর এই যে চিহ্নটি দেওয়া রয়েছে এটি হলো রোমান যুদ্ধের দেবতা মার্কারির ঢাল ও বর্ষার প্রতীক, এবং এটি দিয়ে আমরা পুরুষের ক্ষেত্রে গ্যামেট বা পুং গ্যামেটের কথা চিহ্নিত করি। তাহলে এইখানে চেকার বোর্ডটাতে আমরা কি পড়েছিলাম এফ ওয়ান জনুতে? এখানে আমরা পড়েছিলাম ক্রস কিভাবে হচ্ছে এবং প্রকট বৈশিষ্ট্য ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের কথা আজকে আমি বলবো। ক্রসের সময় আমরা দেখেছিলাম যে এই স্ত্রী গ্যামেট এই পুং গ্যামেটের সাথে মিলিত হয়ে এই দুটো জিনিস তৈরি করেছে এবং এখান এই এই স্ত্রী গ্যামেটটি এই পুং গ্যামেটের সাথে মিলিত হয়ে এরকম ভাবে তৈরি করেছে। এক্ষেত্রে তাই আবার আমরা দেখছি যে এই স্ত্রী গ্যামেটটি এই পুং গ্যামেটের সাথে মিলিত হয়ে এটি তৈরি করেছে, এই স্ত্রী গ্যামেটটি এই স্ত্রী পুং গ্যামেটের সঙ্গে, এই স্ত্রী গ্যামেটটি এই পুং গ্যামেটের সঙ্গে তৈরি এসে তৈরি করেছে দুটো স্মল ভি। এবার এখানে কি দেখছি, প্রকট বৈশিষ্ট্য ক্যাপিটাল ভি ক্যাপিটাল ভি দেখতে পাচ্ছি এবং এখানে প্রকট বৈশিষ্ট্যতে আমরা ক্যাপিটাল ভি স্মল ভি দেখতে পাচ্ছি। এক্ষেত্রেও প্রকট বৈশিষ্ট্যতে আমরা ক্যাপিটাল ভি স্মল ভি দেখতে পাচ্ছি। আর এখানে কি দেখতে পাচ্ছি, প্রচ্ছন্ন একটি বৈশিষ্ট্য, যেটা এক্ষেত্রেও প্রচ্ছন্ন ছিল। দেখো ছোট ভিটাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলছি, ছোট ভিটাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলছি। এইখানে এই যে ভিটা যেটা আমরা প্রচ্ছন্ন বলেছি আগে ক্ষেত্রে, যে এটি ঠিক বেগুনি ফুল নয়, বেগুনির থেকে হালকা কালারের বা সাদাটে বলে, সেটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। দেখো দুটি প্রচ্ছন্ন জিন রয়েছে, কিন্তু এটা সমসংকর, যেহেতু এখানে দুটি ভি কিন্তু রয়েছে এবং স্মল ভি। আরেকটা এখানে এরকম সমসংকর কি আছে, এই যে একটা ক্যাপিটাল ভি একটা ক্যাপিটাল ভি, দুটো ক্যাপিটাল ভি, অর্থাৎ পুরো বেগুনি রঙের সমসংকর রয়েছে, কিন্তু এটাকে আমরা বলবো বিষম সংকর, এখানটাকেও আমরা বলবো বিষম সংকর। এখান থেকেই আমরা চলে আসবো কিন্তু প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে। এই যে প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য আমরা দেখছি, এক্ষেত্রে আমরা দেখব প্রকটের ক্ষেত্রে আমরা দেখছি যে একটি বৈশিষ্ট্য যেটি প্রকটভাবে প্রকাশিত হচ্ছে। ক্যাপিটাল ভিটিকে আমরা প্রকটভাবে প্রকাশিত হতে দেখেছি, স্মল ভিটিকে আমরা সেখানে প্রচ্ছন্ন দেখেছি। যে ক্যাপিটাল ভি এর জন্য কিন্তু আমরা একটা বেগুনি বর্ণ দেখতে পেয়েছি এবং স্মল ভি এর জন্য আমরা দেখতে পেয়েছি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বা সাদা বৈশিষ্ট্য। এবার হতেই পারে যে একটি ফুল এই দুটো বৈশিষ্ট্যকে নিয়ে আহ ফুটছে এবং সেক্ষেত্রে কিন্তু ফুলটির মধ্যে বেগুনি বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে এবং প্রচ্ছন্ন হিসাবে ছোট ভিটি থেকে যাচ্ছে। আবার তার পরবর্তী ক্ষেত্রে ছোট ভিটি প্রকাশ পেতে পারে। তাহলে ছোট ভিটি যদি প্রকাশ পায় তখন সেটি প্রকট বৈশিষ্ট্যকে কি করছে, চাপা দিয়ে দিচ্ছে এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি সেখানে প্রকাশিত হচ্ছে। এবার প্রকট বৈশিষ্ট্য ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যকে নিয়ে আমরা যখন পড়বো তখন দেখব এই যে এটি হলো প্রকট বৈশিষ্ট্য, আমরা দেখছি ক্যাপিটাল ভি বেগুনি বর্ণ, আর এটি হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য স্মল ভি হালকা বেগুনি। এরপর আমরা চলে আসবো ফেনোটাইপ এবং জেনোটাইপের ক্ষেত্রে। ফেনোটাইপ কি বলছি? চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশ। এই যে ক্যাপিটাল ভি প্রকাশিত হচ্ছে হয়েছে এবং স্মল ভিটি প্রচ্ছন্ন রয়েছে। তাহলে চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশ হলো ক্যাপিটাল ভি স্মল ভিতে দেখলাম, এটা হলো ফেনোটাইপ, ফুলটা বেগুনি বর্ণের হলো। আর জেনোটাইপ কি হচ্ছে? জেনোটাইপ দেখো যে জিন দ্বারা প্রকাশিত হচ্ছে, তাহলে ক্যাপিটাল ভি ক্যাপিটাল ভির জন্য ফুলটা বেগুনি বর্ণের হচ্ছে, এখানে এই দুটি রয়েছে স্মল ভি স্মল ভি, তাহলে কি হচ্ছে বেগুনি বর্ণের হচ্ছে না, সাদাটে বর্ণের হচ্ছে। এটা হলো জেনোটাইপ এবং এটা হলো ফেনোটাইপ। আমি ভালো করে একবার ফোকাস করে দেখিয়ে দিই। প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্যতে গোল করেছি আমি ক্যাপিটাল ভি কে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্যে দেখো আমি গোল করেছি স্মল ভি কে, যেটা রং হচ্ছে হালকা বেগুনি। এবার চলে আসবো আমরা ফেনোটাইপ এবং জেনোটাইপ। ফেনোটাইপের ক্ষেত্রে কি হচ্ছে? ফেনোটাইপ হলো কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে আমরা ফেনোটাইপ বলছি। ফেনোটাইপে কি হচ্ছে? এই যে বেগুনি বর্ণ, বর্ণটা বেগুনি। আর জেনোটাইপ কি? জেনোটাইপ হচ্ছে কোনো জীবের একটি চরিত্রের জিনগত গঠনকে অ্যালিল সমন্বয় দ্বারা প্রকাশ করলে তাকে আমরা জেনোটাইপ বলছি। এই যে অ্যালিল সমন্বয় দ্বারা আমরা প্রকাশ করছি। দুটো ক্ষেত্রেই কিন্তু এই যে ফুলটা এক্ষেত্রেও বেগুনি হচ্ছে, ফুলটা এক্ষেত্রেও বেগুনি হচ্ছে, কিন্তু এই জিনের মধ্যে এই যে একটা ক্যাপিটাল ভি রয়েছে, একটা স্মল ভি রয়েছে, আর এই ক্ষেত্রে দুটো ক্যাপিটাল ভি রয়েছে। এটা হলো জেনোটাইপ। মটর গাছের ক্ষেত্রেও কি হবে? এক্ষেত্রেও গাছটা লম্বা হবে, এক্ষেত্রেও গাছটা লম্বা হবে। তাহলে ফেনোটাইপে হলো লম্বা গাছ, কিন্তু জেনোটাইপে এইটার ক্ষেত্রে হচ্ছে দুটো ক্যাপিটাল টি রয়েছে, আর এই ক্ষেত্রে গাছটা লম্বা, জেনোটাইপে একটা ক্যাপিটাল টি রয়েছে, একটা স্মল টি রয়েছে। ঠিক আছে, আমি প্রকট বৈশিষ্ট্যটা আরেকবার বলে দিচ্ছি।
প্রকট বৈশিষ্ট্য হচ্ছে যে একই চরিত্রের দুটি বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে যে বৈশিষ্ট্যটি প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে, এই যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, একই চরিত্রে দুটি বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্যের ক্রসে এফ ওয়ান জনুতে যে বৈশিষ্ট্যটি প্রকাশিত না হয়ে সুপ্ত থাকছে এবং পরে এফ টু জনুতে পুনরায় প্রকাশিত হচ্ছে তাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলা হচ্ছে। আর ফেনোটাইপ তাহলে কি হলো? কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশ, চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশ, সেটা হলো ফেনোটাইপ। আর জেনোটাইপ হলো কোনো জীবের একটি চরিত্রের জিনগত গঠনকে অ্যালিল সমন্বয় দ্বারা, এই যে অ্যালিল তো আমরা পড়েছি যে রূপভেদ, রূপভেদ এই যে এই একটি রূপ এবং এই একটি রূপ, এই যে রূপভেদ তাকে আমরা বলছি জেনোটাইপ মটর গাছের ক্ষেত্রে এবং বেগুনি ফুলের ক্ষেত্রে। পরের ভিডিওতে তোমাদের থাকছে মটর গাছ থেকে আমরা কিভাবে এই যে কাজগুলো করেছি মটর গাছ নিয়ে এবং কিভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে সেই বিষয়টি। সাথে থাকো।